হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে প্র্যাঙ্কিং টিমের সেরা দুই অভিনেত্রী শায়লা সাথী এবং আরোহি মিম,
डीजे वाले मेरा गाना तू बजा।
যারা কিনা বর্তমান সময়ে নাটকে যেমন পরিচিত মুখ, দর্শক মহলেও তাদের পরিচিতি রয়েছে অনেক। এমনকি বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের পরিচিতির সংখ্যা সহ তাদের জনপ্রিয়তা এতটা উচ্চতায় যে তাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার এবং সাবস্ক্রাইব রয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে। তো আজকে আমরা জানবো তাদের দুই অভিনেত্রীর মধ্যে কোন অভিনেত্রী সবচেয়ে বেশি সেরা এবং কার বাড়ি গাড়ি ইনকাম লাইফস্টাইল সবচেয়ে বেশি দামি। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, লিস্টের শুরুতেই দেখবেন বর্তমান সময়ে প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয়তার শীর্ষে থাকা টিকটক এবং অনলাইন প্ল্যাটফর্ম কাঁপানো জনপ্রিয় অভিনেত্রী আরোহি মিম। অনেকে তাকে টিকটকের জাতির ক্রাশ বলে থাকেন। বর্তমানে তিনি এক একটি নাটকের জন্য 30 থেকে 50 হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। তার ফেসবুক পেজে বর্তমান সময়ে ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট 1.2 মিলিয়নের উপরে এবং তার টিকটক আইডির নাম আরোহি মিম। বর্তমানে তার টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট 8.6 মিলিয়নের উপরে। তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে অলমোস্ট 2 লাখের উপরে, যদিও তিনি অ্যাক্টিভ না। তিনি যদি ইউটিউবে নিয়মিত ভিডিও ছাড়েন, এর থেকে সাবস্ক্রাইবার তার অনেকটাই বেশি হবে।
কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
এই ভিডিওতে ব্যবহৃত তথ্যগুলো সোশ্যাল ব্লেড নামক প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা, কাজেই তাদের ইনকামের তথ্য এদিক সেদিক হতেই পারে। তো আপনার মতে দেখবেন প্র্যাঙ্কিং টিমের এবং বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী শায়লা সাথী।
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা।
তিনি রাফসান এবং তামিম খন্দকারের সাথেই অভিনয় করে থাকেন। তিনি প্রতিটি নাটকের জন্য 25 থেকে 30 হাজার টাকা করে নিয়ে থাকেন। তার অভিনয়ের জন্য তিনি খুব তাড়াতাড়ি দর্শক মহলে জনপ্রিয়তা অর্জন করেছেন। বর্তমানে এই অভিনেত্রীর ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট 5 লক্ষের উপরে। তার টিকটক আইডির নাম শায়লা সাথী, যাতে বর্তমান সময়ে ফলোয়ার সংখ্যা রয়েছে অলমোস্ট 2.6 মিলিয়ন ভিউয়ের উপর, 2.6 মিলিয়ন।
ये खराब कर दी।
চ্যানেলে বর্তমান সময়ে সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে 4,40,000-এর উপরে। সব কিছু মিলিয়ে প্র্যাঙ্কিং টিমের এই অভিনেত্রী শায়লা সাথীর মাসিক ইনকাম দাঁড়িয়েছে অলমোস্ট 80 থেকে 1 লক্ষ টাকার উপরে।
চাদর ছেলে দেখলে
আরে পেঁচি মুখী।
তো আপনার মধ্যে এই অভিনেত্রীগুলোর মধ্যে কার নাটক বেশি ভালো লাগে এবং আপনি কার নাটক বেশি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিও পাওয়ার আগ পর্যন্ত বেল আইকনটি প্রেস করে রাখবেন।
মায়া করে বলে
ते तुझे मोरनीशी चाल गुलाबी साडी आणि।